Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা class 10 এর life science এর অভিব্যক্তি ও অভিযোজন যে চ্যাপ্টার 4 আছে সেখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করবো, এবং যেগুলো মেইনলি হচ্ছে তোমাদের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকেই হচ্ছে নেওয়া। তো বেসিক্যালি তোমরা এখানে হচ্ছে আগে আমরা দুটো ক্লাস করেছিলাম, পার্ট 1 এবং পার্ট 2, যেগুলো অলরেডি তোমরা হচ্ছে ডেসক্রিপশনের লিঙ্কে হচ্ছে পেয়ে যাবে। তো আজকে আমরা শুরু করবো হচ্ছে পার্ট 3। ওকে, তো স্টুডেন্ট ফার্স্টে 21 নম্বর কোয়েশ্চেন কি বলেছে দেখো, নিচের বক্তব্য দুটি পড়ো এবং সঠিক বিকল্পটি বেছে নাও। তো বক্তব্য অনেকই দেওয়া আছে দেখো, বলেছে জীবেদের মধ্যে অস্তিত্বের জন্য সংগ্রাম দেখা যায়, আর বক্তব্য 2 বলেছে জীবেরা অত্যাধিক হারে বংশবৃদ্ধি করে কিন্তু খাদ্য ও বাসস্থান সীমিত। তার মানে প্রথমটা হচ্ছে অস্তিত্বের জন্য সংগ্রাম হয়, ঠিক আছে, এবং দ্বিতীয় বলেছে জীবেরা অত্যাধিক হারে বংশবৃদ্ধি করে এবং যেহেতু এখানে খাদ্য এবং বাসস্থান সীমিত, তার মানে কি এরা নিজেদের মধ্যে কি অস্তিত্বের জন্য সংগ্রাম করবে। তাহলে আমরা বলতে পারি অস্তিত্বের জন্য সংগ্রামের সঠিক ব্যাখ্যা হচ্ছে 2 নম্বরটা, তাই তো। এবার দেখো আমাদের এখানে ক কি বলেছে, বলেছে বক্তব্য 1 সঠিক এবং বক্তব্য 2 ভুল, এটা হচ্ছে নয়। তারপর বলেছে বক্তব্য 2 সঠিক কিন্তু বক্তব্য 1 ভুল, এমনটাও নয়। 3 নম্বর বলেছে বক্তব্য 1 এবং বক্তব্য 2 সঠিক এবং বক্তব্য 2 বক্তব্য 1 এর সঠিক ব্যাখ্যা। তো বক্তব্য 1 যেটা তার ব্যাখ্যা কি এটা? আচ্ছা, এখানে বলেছে ব্যাখ্যা নয়, তার মানে এটা হচ্ছে নয় বলেছে যে এর ব্যাখ্যা এটা নয়, ঠিক আছে। আর 4 নম্বর বলেছে মানে ঘ, বক্তব্য 1 ও বক্তব্য 2 সঠিক এবং বক্তব্য 2 বক্তব্য 1 এর সঠিক ব্যাখ্যা। তো বেসিক্যালি আমাদের ঘ হচ্ছে সঠিক উত্তর। কেন? কারণ অস্তিত্বের জন্য সংগ্রাম অ্যাকচুয়ালি কেন হয়, যখন হচ্ছে জীবদের সংখ্যা বেড়ে যায় কিন্তু সেখানে হচ্ছে খাদ্য এবং বাসস্থান হচ্ছে প্রপারলি থাকে না বা সীমিত পরিমাণ হয়ে যায় বা কম হয়ে যায়, তখন কিন্তু তাদের মধ্যে কে বেঁচে থাকবে সেই নিয়ে লড়াই হয়, যেটাকে আমরা অস্তিত্বের জন্য সংগ্রাম বলি, ঠিক আছে। তো এক্ষেত্রে কিন্তু আমাদের ঘ হচ্ছে সঠিক উত্তর, বোঝা গেল? নাও চলে আসি আমরা তারপরে বলেছে বাদুড়ের ডানা আর তিমির ফ্লিপার যার উদাহরণ নির্দেশ করে সেটি হলো। বাদুড়ের ডানা আর তিমির ফ্লিপার যার উদাহরণ নির্দেশ করে, বেসিক্যালি বাদুড়ের ডানা আর তিমির ফ্লিপার মানে দুটোই কি আমাদের সমসংস্থ অঙ্গের উদাহরণ, ঠিক আছে। তাহলে এটা আমাদের কি হবে, সমসংস্থ অঙ্গ, মানে খ হচ্ছে এখানে সঠিক উত্তর। ওকে, কারণ কি? কারণ হচ্ছে এটা কিন্তু উৎপত্তিগতভাবে একই ধরনের, ঠিক আছে। এদের প্রত্যেকের হচ্ছে ডানার মধ্যে যেটা আছে, ফ্লিপারের মধ্যে যেগুলো হচ্ছে গঠন আছে, সেগুলো হচ্ছে গঠন বা উৎপত্তি হচ্ছে একই, কিন্তু কার্যগতভাবে আলাদা। বাদুড়ের ডানা উঠতে সাহায্য করে আর তিমির ফ্লিপার জলে হচ্ছে একে দিক পরিবর্তন করতে সাহায্য করে, বোঝা গেল? না এবার চলে আসি 23 নম্বর কোয়েশ্চেন, বলছে বিজ্ঞানীদের মতে পৃথিবীর জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি ছিল। জীবন যখন সৃষ্টি হয়েছে তখন তার আগের পরিবেশটা কেমন ছিল? সমুদ্রের জলে হট ডাইলুট স্যুপ, যেটাকে বলা হয় তপ্ত, হট মানে তপ্ত, ডাইলুট মানে হচ্ছে লঘু, আর স্যুপ মানে স্যুপ। ওকে, তাহলে এটা আমরা বলতে পারি ক হচ্ছে সঠিক উত্তর, সমুদ্রের জলে তপ্ত লঘু স্যুপ। ওকে, নাও এবার চলে আসি তারপরে 24, মিউটেশন তত্ত্বের প্রবক্তা হলেন। মিউটেশন তত্ত্বের প্রবক্তাকে ল্যামার্ক, ডারউইন, হুগো দা, আচ্ছা এটা ভ্রিস হবে, ফ্রিস হয়ে গেছে সরি, তো এখানে হুগো দা ভ্রিস এবং হচ্ছে গোল্ডস্মিথ। তো মিউটেশন তত্ত্ব দিয়েছিল হুগো দা ভ্রিস, তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হবে হচ্ছে গয়েরটা, ঠিক আছে। তো এটা খেয়াল রাখো। তারপরে চলে আসি আমরা রাসায়নিক বিবর্তনবাদ, এটা আমরা বলেছিলাম আগে, রাসায়নিক বিবর্তনবাদ বা হচ্ছে জীবনের উৎপত্তি সম্পর্কে জৈব রাসায়নিক যে মতবাদ তার প্রবক্তা হলেন, এটা হচ্ছে ওপারিনো হ্যালডেন। ওকে, তো এটা হচ্ছে ওপারিনো হ্যালডেন হচ্ছে রাসায়নিক মতবাদ দিয়েছিল যে কিছু রাসায়নিক পদার্থ যেগুলো মিশে এক যায় এবং তার ফলে সেখান থেকেই বেসিক্যালি জীব সৃষ্টির যে প্রাথমিক উপাদান অ্যামাইনো অ্যাসিড এগুলো সৃষ্টি হয়, তো এগুলো বলেছিল। ওকে, যোগ্যতমের উদ্বর্তন শব্দটির প্রবক্তা হলেন, তো যোগ্যতমের উদ্বর্তন শব্দটির প্রবর্তক হলেন হচ্ছে চার্লস ডারউইন। কারণ এটা আমরা চার্লস ডারউইনের যে মতবাদ সেখান থেকেই পেয়েছিলাম যে যোগ্যতমের উদ্বর্তন, যে বেসিক্যালি যোগ্যতা হচ্ছে আছে পরিবেশে টিকে থাকার, তাকেই হচ্ছে পরিবেশ সিলেক্ট করে এবং সেই কিন্তু তারই যে যোগ্যতা, যোগ্যতার ভিত্তিতেই কিন্তু সে হচ্ছে উৎকৃষ্ট হয়ে সেই পরিবেশে বসবাস করে, ঠিক আছে। তো এটা এবার চলে আসি আমরা তারপর অপসারী অভিব্যক্তির উদাহরণ হলো অপসারী অভিব্যক্তি। তো অপসারী অভিব্যক্তি কাকে বলা হয়? এখানে সমসংস্থ যে হচ্ছে অভিযোজন বা হচ্ছে আমরা অভিব্যক্তি পড়েছিলাম সেটাই কিন্তু বেসিক্যালি আমাদের অপসারী অভিব্যক্তি। তো এবার দেখো এখানে কি কি বলেছে, আমরা উদাহরণগুলো একটু দেখে নিই। প্রজাপতি আর বাদুড়ের ডানা দুটোই কিন্তু হচ্ছে কার্যগতভাবে একই, কারণ দুটোই ডানা, ঠিক আছে। তারপরে হচ্ছে মানুষের হাত, ঘোড়ার অগ্রপথ, তো দেখো হচ্ছে দুটো আলাদা কিন্তু এরা উৎপত্তিগতভাবে একই। আমরা বলেছিলাম সমসংস্থ অঙ্গ যেখানে হচ্ছে উৎপত্তিগতভাবে একই কিন্তু কার্যগতভাবে আলাদা, তারা কিন্তু হচ্ছে তাদেরকে বলা হয় অপসারী অভিব্যক্তি। তাহলে এক্ষেত্রে খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। ওকে, বাকিগুলো দেখলে বুঝতে পারবে, যেরকম মানুষের অ্যাপেন্ডিক্স এবং লেজ দুটো কিন্তু উৎপত্তিগতভাবে একই নয়, তার মানে আমরা বলতে পারবো না এটা হচ্ছে অপসারী অভিব্যক্তি। একইভাবে মটর এবং কুমড়ো গাছের আকর্ষণ উৎপত্তিগতভাবে একই নয়, এটা হচ্ছে উৎপত্তিগতভাবে আলাদা, তাহলে এরা কিন্তু কখনোই হচ্ছে অপসারী অভিব্যক্তিকে নির্দেশ করবে না। ওকে, সেই কারণে আমাদের খ হচ্ছে সঠিক উত্তর। এবার বলেছে পক্ষী ও সরীসৃপের মধ্যবর্তী মিসিং লিঙ্ক প্রাণীর উদাহরণ দাও। পক্ষী আর সরীসৃপ মানে পাখি আর সরীসৃপের মাঝের হচ্ছে মিসিং লিঙ্ক হচ্ছে আর্কিওপটেরিক্স, এটা মনে রাখতে হবে। এবং এগুলোকে কিন্তু মিসিং লিঙ্ক বলা হয়। তো অনেক সময় এটা কোয়েশ্চেন আসতে পারে যে মিসিং লিঙ্কের হচ্ছে উদাহরণ দাও, তো মিসিং লিঙ্কের উদাহরণ কি এখানে আর্কিওপটেরিক্স, ঠিক আছে। তারপরে চলে আসো জার্মপ্লাজম তত্ত্বের প্রবক্তার নাম কি বা প্রস্তাবার নাম কি, ঠিক আছে। তো বেসিক্যালি এই প্রস্তাবটি কে দিয়েছিল? এটা দিয়েছিল ওয়াইসম্যান। ওকে, তো এখানে হচ্ছে আমাদের অপশন ক হচ্ছে সঠিক উত্তর। তারপরে চলে আসি লাস্ট কোয়েশ্চেন 30 নম্বর, সম্পূর্ণ বিভেদিত চার প্রকোষ্ঠবিশিষ্ট হৃৎপিণ্ড দেখা যায় যে সরীসৃপে? সাপ, ব্যাঙ, গিরগিটি, কুমির। তো এখানে দেখো সাপ এটা হচ্ছে উভচর, বেসিক্যালি সাপ অনেক সময় উভচরই হয়, ব্যাঙ উভচর, গিরগিটি হচ্ছে সরীসৃপ, এক্ষেত্রে তিন প্রকোষ্ঠবিশিষ্ট হৃৎপিণ্ড দেখা যায়, কিন্তু সম্পূর্ণ বিভেদিত চার মানে বিভেদিত মানে কি চারটে পার্টে ভাগ করে এরকম হচ্ছে কিন্তু প্রকোষ্ঠ দেখা যায় বেসিক্যালি কুমিরের ক্ষেত্রে, বোঝা গেল? তাহলে এখানে আমাদের কুমির হয়ে যাবে সঠিক উত্তর, যার মধ্যে কুমিরকে দেখে কিন্তু তোমাদের এটা মনে হতে পারে যেটা হচ্ছে উভচর, তাই না? কিন্তু অ্যাকচুয়ালি না, কুমিরের কিন্তু হচ্ছে মানে বাচ্চা প্রদান করে এবং সেক্ষেত্রে কুমির কিন্তু উভচর তুমি বলতে পারো যে দুটো জায়গাতেই থাকে সেই হিসেবে উভচর, কিন্তু এদের মধ্যে কিন্তু চার প্রকোষ্ঠ বিশিষ্ট হৃৎপিণ্ড দেখা যায়, ঠিক যেমন মানুষের বা অন্যান্য হচ্ছে পাখি থেকে শুরু করে এদের যেমন হৃৎপিণ্ড তেমন হৃৎপিণ্ড দেখা যায়, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের আজকের 10টা কোয়েশ্চেন। I hope তোমরা বুঝতে পেরে গেছো প্রত্যেকটা কোয়েশ্চেন। তো যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই হচ্ছে তোমরা কমেন্ট করে জানাচ্ছ, আর যদি তোমাদের হচ্ছে নতুন কোনো কোয়েশ্চেন থাকে যেগুলো হচ্ছে তোমরা পারছো না তাহলে সেগুলো তোমরা হচ্ছে কমেন্ট এসে টাইপ করতে পারো, অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সেখানেও তোমরা সেগুলো জানাতে পারো। ওকে, তো নাও স্টুডেন্ট আজকের ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাস।